আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদে চলে আসছি। ভিডিও শুরুর দিকে দেখছিলেন উপর থেকে পানি পড়ছে, এটা উপরের ছাদ থেকে পানি পড়ছিল। এখন বৃষ্টি কমে গেছে, এতক্ষণ আরও অনেক বেশি বৃষ্টি ছিল। এখন ভর দুপুর, আর বাসায় কারেন্ট নাই। চারপাশে মানুষ সবাই এত বেশি বড়লোক হয়ে গেছে, সারাক্ষণ মানে একটা বছর ধরে বাসার চারপাশ দিয়ে মানুষ শুধু বাড়ি করতেছে। আর এই শব্দের কারণে মানে বাসায় থাকাটা একদম কষ্টকর হয়ে যাচ্ছে। তা এত কষ্টের মধ্যে সুন্দর একটা জিনিস দেখাই, এই পুতুলটা বানাইছি। পুতুলটা বানাইছি হচ্ছে বাচ্চারা চিনবে, এটা লাইব্রেরিতে পাওয়া যায়। এর নাম হচ্ছে ক্রেজি ক্লে বা সুপার ক্লে, আটার মতো থাকে, ওইটা দিয়া বানায় আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাঝখানে আমি ভিডিও করি নাই, আমার তৈরি হওয়ার ভিডিও আমি করি নাই, যেহেতু আমি সামনে যাই না। শাহিন মামার চা স্টল, এই জায়গাটা আপনারা হয়তো চিনবেন, আপনাদের যাদের এদিকে বাসা বা গাজীপুরে বাসা ওই এলাকায় গেছেন চেনার কথা। আমার বাসা থেকে আমি যেখানে যাচ্ছি মূলত ওইখানে অটো ভাড়া, যেহেতু আমি অটোতে যাচ্ছি, অটো ভাড়া হচ্ছে 20 টাকা ভাড়া। তো ওই ভাইয়াটা 25 টাকা চাইছে, ঠিক আছে যাওয়া যাবে, সমস্যা নেই, বলছে নিয়ে যান। তো এই যে এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, বাহিরে পানি, বিশ্বাস করেন এরকম জায়গা আমি অনেক দিন পরে দেখছি, বা এই এলাকায় আমি অনেক দিন পরে আসছি। আমি যাচ্ছি একটু গ্রামে, যেখানে যাচ্ছি ওইখানে যাওয়ার আমার মোটেও কোনো ইচ্ছা নাই, বা ইচ্ছা জাগেও না, বা কোনোদিন জাগবে বলে মনেও হয় না। কিন্তু তারপরেও প্রয়োজন থাকা সত্ত্বে আমার যাওয়া লাগতেছে। তো দোয়া করেন এটাই যাতে আমার শেষ যাওয়া হয়, আর যাতে কোনোদিন ওইখানে আমার না যাওয়া লাগে। আপনারা হয়তো অনেকেই আমার সম্পর্কে কিছুই জানেন না। আমরা দেখি না ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটররা তাদের লাইফস্টাইল সব কিছু তুলে ধরে, বিয়ে, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা, ছেলে মেয়ে, কি রান্না করলো, কোথায় যায়, কি খায়, কি কেনাকাটা করে, সব কিছু শেয়ার করে। আমি জানেন, আমি পৃথিবীতে এত বেশি একা একটা মানুষ, আমার পৃথিবীতে আপন বলতে কেউই নাই, একদম টোটালি কেউ নাই আপন বলতে। যাই হোক, আমার আল্লাহ আছে, আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমি বেঁচে আছি, এটাই অনেক কিছু, আমি আলহামদুলিল্লাহ। আর এখন তো আপনারা আছেন, আপনাদের জানেন সত্যি সত্যি আমি আপনাদের একদম আমার পরিবারের লোক মনে করি। যারা আমার পেজে নিয়মিত কমেন্ট করে, এই যে একটা ভাইয়া আছে, উনি দেশের বাহিরে থাকে, ওনার পেজের নাম হচ্ছে দেশের মাটি। ওই ভাইয়াটা আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, রিয়েকশন দেয়।
সুন্দর করে আপা বলে কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। এখন আপনারাই হইছেন আমার পরিবারের, আমি আপনাদের আমার নিজের পরিবারের মানুষই মনে করি, কারণ আমি আপনাদের সাথে কথা বলি, ভিডিওর মাধ্যমে কথা বলি। তো আপনাদের মাধ্যমে আমি যেটা বলি আপনারা আবার রিপ্লাই করেন, সরি কমেন্ট করেন। তো এই জিনিসটা এখন মানে এটা আমার মনের ভিতরে এরকম হয়ে গেছে যে আপনারাই আমার পরিবারের লোক।
বলতে বলতে একসময় সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে।